ও বাবু, কিছু বলুন,
বলবো কি, ঠান্ডা প্রচন্ড।
কোথায় আছেন, কিছু বলুন, কেমন লাগছে আপনার একটু অভিজ্ঞতাটা বলুন না আজকের, কি কি করছেন না করছেন।
মানসিক গঙ্গা, তাই তো?
মানসিক অঙ্গ।
প্রভু একটু সংকোচ করছে।
মানসিক গঙ্গা।
হ্যাঁ আপনি বলুন, মাতাজি ভালো বলতে
হুম।
হ্যাঁ।
পারে।
কি বলবো, ঠান্ডায় পুরো জমে গেলাম। এত ঠান্ডা এখানে ভাবতে পারিনি, মানে মারাত্মক লেভেলের ঠান্ডা।
সে তো দেখছি সবাই, কিন্তু কোথায় আছেন, কি কি করছেন সেটা বলুন।
হ্যাঁ, আজকে তো এসেছি আমরা Govardhan parikrama করতে, তাই এখানে তো খুব ঠান্ডা। জানি না কতক্ষণ ঘুরতে পারবো, মানে ঠান্ডা মানে কুয়াশা দেখতেই পাচ্ছি না কিছু, এতটাই মানে খারাপ অবস্থা। যাক দেখি কতটা কি করতে পারি। তারপরে আমাদের আবার বার্সেলোনা যাওয়ার কথা আছে এখান থেকে, দেখা যাক কি হয়।
কোথায় আছেন এখন?
হ্যাঁ, মানসিক গঙ্গা।
এখান থেকে আবার বার্সেলোনা যাব।
হ্যাঁ
এখানে যতটা পারবো ঘুরে নেবো, তারপরে আমরা বার্সেলোনার উদ্দেশ্যে রওনা দেবো।
হরি বল। তুমি কিছু বলবে?
হুম, আগে।
তুমি ও কিছু বলবে না, ঠিক আছে।
হরে কৃষ্ণা। শ্রী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। তো আজকে হচ্ছে চারই জানুয়ারি দু হাজার পঁচিশ। এখন আমরা গোবর্ধন পরিক্রমায় আছি। আমাদের সাথে প্রান্তিক প্রভু এবং ওনার পরিবার আছেন গোবর্ধন পরিক্রমায় টোটো করে। তো ওনারা প্রথম দর্শন করে টোটোতে গিয়ে বসেছে, আমি একবার দর্শন করতে এসেছি। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আসুন একবার ভক্তি ভরে আমরা নতুন বছরে প্রথমবার গিরিরাজকে নতুন বছরে দর্শন করছি এই চ্যানেলের মাধ্যমে, NGD Vrindavan ব্লগের মাধ্যমে। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সবাইকে দর্শন করার সুযোগ করে দিন। তাহলে আসুন একবার আমরা প্রণাম করি। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে গিরিরাজ মহারাজ কি জয়। এখন একদম আপনারা একদম খুব নিকট থেকে গোবর্ধনকে দর্শন করছেন, খুব নিকট থেকে, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আপনারা মতামত জানাবেন।